একের দাগের সঠিক উত্তর হচ্ছে মোদালিয়র কমিশন, দুইয়ের দাগের সঠিক উত্তর হচ্ছে সি এর দাগ, তিনের দাগের সঠিক উত্তর হচ্ছে সেভেন ডি এর দাগ, চারের দাগের সঠিক উত্তর হচ্ছে রাশিমালা সংখ্যা ডি এর দাগ, পাঁচের দাগের সঠিক উত্তর হচ্ছে বন্ড থিওরি সি এর দাগ, ছয়ের দাগের সঠিক উত্তর হচ্ছে সমস্যা সমাধানের শিখন, সাতের দাগের সঠিক উত্তর হচ্ছে অ্যাশ টাইপ, আটের দাগের সঠিক উত্তর হচ্ছে স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া এ দাগ, আর নয়ের দাগের সঠিক উত্তর হচ্ছে ক্যাটেল কেলাসিত বুদ্ধি। আর ঠোঁট নাড়া পদ্ধতি ব্যবহৃত হয় ড্যাশ শিক্ষা, এটা হচ্ছে মুখ বধির, ঠিক আছে। আর জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয়, এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে। কম্পিউটার সহযোগী শিখন হচ্ছে সিএএল। কর্মের জন্য শিক্ষা হচ্ছে পারদর্শিতা শিক্ষা। ভারতীয় সংবিধানের কত নং ধারায় তপশিলি জাতি ও উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? এটা হচ্ছে ছেচল্লিশ নম্বর ধারা। শিক্ষা বিজ্ঞানে প্রযুক্তিবিদ্যার উদাহরণ, এটা সঠিক উত্তর হচ্ছে উপরের সবগুলি, এটা হচ্ছে। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হচ্ছে মেজাজ। আর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হচ্ছে, এটা হচ্ছে আটই সেপ্টেম্বর, ঠিক আছে। বহুমুখী বিদ্যালয়ের কথা কোন কমিশনে উল্লেখ আছে? কোঠারি কমিশন হবে। নিম্নলিখিত কোনটি কোঠারি কমিশনের সুপারিশ? এটা হচ্ছে বহুমুখী বিদ্যালয়। কত সালে রামমূর্তি কমিটি গঠিত হয়েছিল? উনিশশো নব্বই সালে, ঠিক আছে। আর একটি প্রাক প্রাথমিক শিক্ষালয়ের নাম হচ্ছে মন্তেশ্বরী স্কুল। সিএবিই এর পুরো নাম হচ্ছে Central Advisory Board of Education, এটা হচ্ছে সঠিক উত্তর এ দাগেরটা। পিওএ কথাটির পূর্ণরূপ হচ্ছে প্রোগ্রাম অফ অ্যাকশন, এটা হচ্ছে সঠিক উত্তর ডি এর দাগেরটা। আর কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়ে, ঠিক আছে, এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্টের নামে, এটা হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তো এগুলো ছিল এমসিকিউ প্রশ্নের সঠিক উত্তর। আর এসএকিউগুলো দেখো অনেক সহজ দিয়েছে প্রশ্ন, বুদ্ধির বৈশিষ্ট্য দিয়েছে, স্পিয়ারম্যানের বুদ্ধি সংক্রান্ত তত্ত্বের জি ফ্যাক্টর কি, এটা যেটা সব কাজেই কম বেশি ব্যবহৃত হয় সেটাই হচ্ছে জি ফ্যাক্টর, ঠিক আছে। আর ইউজিসির পূর্ণরূপটি এটাও তোমরা পারবে, ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন, এগুলো পারবে। আর ইন্টারমিডিয়েট শিক্ষা আছে, এনসিটি এর পূর্ণরূপ আছে National Council of Teacher Education, এটা হবে। এআইসিটিই, এটা অনেক সহজ, All India Council for Technical Education. State Advisory Board of Education এটা হচ্ছে। আর বধিরদের দুটো শিক্ষা পদ্ধতির নাম দিয়েছে, ওষ্ঠপঠন পদ্ধতি হবে, হ্যাঁ, সঞ্চালনমূলক পদ্ধতি হবে, এগুলো হবে, ঠিক আছে। তো অনেক সহজ আছে। এদিকেরগুলোও দেখো, আইআইটির পুরো নাম আছে, আইটিআইয়ের পুরো নাম, এগুলো তো তোমরা পারবে, ইজি প্রশ্ন। ডেলার কমিশনের চারটা স্তম্ভের নাম আছে, এদিকে বড় প্রশ্ন আছে, সবই সহজ প্রশ্ন। তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দাও, ঠিক আছে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।